জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, সুস্থই আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। তো দেখো ঘড়িতে এখন দশ মিনিট কম বারোটা বাজে, তার জন্যই বললাম শুভ সকাল। আর দেখতে পাচ্ছ না আমার সোনামা নেই, প্রায় বারোটার সময় আমি ভিডিও শুরু করছি। সোনামাকে খাওয়ানো দাওয়ানো সব কিছু হয়ে গেছে। সোনামা আমার এখন বাইরে আছে বসে, দেখা যাবে না, ফোকাস করবে না ক্যামেরায়। তো যাই হোক, এইমাত্র পুজো টুজো দিয়ে নিলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, লক্ষ্মীবার, পুজো টুজো দেওয়া হয়ে গেল। আর এদিকে আমি রান্নাঘরে বনুকে লাগিয়ে দিয়েছি রান্না বাড়া। আজকে হচ্ছে ডাল করেছে, বাঁধাকপি ঘন্ট করেছে, আর একটু শুকনো মাছের চচ্চড়ি করবো আমি পরে। তো বললাম তুই একটু এগুলো করতে থাক, আমি ততক্ষণে স্নান করে পুজো টুজো দিয়ে দিই। আর কাপড় চোপড়ও এখনও পর্যন্ত মেলা হয়নি, আর আমার এখনও পর্যন্ত খাওয়া দাওয়া হয়নি। জানি আজকে বৃহস্পতিবার, পুজো না দিলে কিছু খাবো না। তো এদিকে সমস্ত কাজ বাজ সারতে সারতে জানোই কত কাজ সারতে লাগে সকাল সকাল। তো প্রতিদিন একই কাজ আর কি শেয়ার করবো, তার জন্য আজকে দেরি করে ভিডিও শুরু করলাম। আগে কাজগুলো তাড়াতাড়ি শেষ করলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। বেশি বড় করবো না, ছোট ভিডিও ভিডিও দিয়ে দেবো। তো চলো, তো এই দেখো হলো এদিক ওদিক কাপড় মেলা, কাপড় শুকাতে থাক। এখন পেটে কটা দিতে হবে, কারণ খিদে লেগেছে খুব, বারোটা বেজে গেছে। বাবা স্নান করতে হবে, চলো। সোনামা এখন স্নান করবে। সোনাবুড়ি স্নান হয়ে গেছে। সোনাবুড়ি তুমি স্নান করেছো? কান্না কাটা কিসে? এত কান্না করছে কেন? দেখো তো, তুমি বলো আমি স্নান করেছি। তোমরা স্নান করেছো? স্নান করেছি, আমাদের স্নান হয়ে গেছে, আমরা এখন রোদ্রে বসে আছি।
সোনামা, সোনামা রাগ উঠে গেছে আমার মেয়েটা, স্নান করে ঠান্ডা লেগেছে না। তো দেখো এই যে নতুন জামাটা পরিয়ে দিলাম। নতুন জামা বলতে এই যে আমি বানিয়েছিলাম যে উল দিয়ে, তোমরা দেখতে চেয়েছিলে অনেক দিনেই, একটা ভিডিওতে যখন দেখিয়েছিলাম সোনামাকে জামাটা পরাতে বলছিলে, তো আজকে পরিয়ে দিলাম। দেখো কীরকম লাগছে। সোনামার এখন ছোট হয়ে যায় জামাটা, কিন্তু কীরকম লাগছে অবশ্যই বলবে। আমি নিজের হাতে বানিয়েছিলাম অনেক শখ করে সোনামার জন্য, কিন্তু আমার সোনামা হাঁটতে পারে না জন্য পরাতে পারি না, ওর অস্বস্তি লাগতেছে। সাজুগুজু একদম আমার মেয়েটা পছন্দ করে না। সোনামা ওদিকে শুয়ে রয়েছে খাওয়া দাওয়া করে, আর আমি এই যে কাপড়গুলো নিয়ে যাচ্ছি বাড়ি। সোনামার বাবু চলে এসেছে, গাই পানাচ্ছে, তারপরে খাওয়া দাওয়া করবে। তো আজকে হচ্ছে শুক্রবার, আমি কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, শরীরটা ভালো ছিল না, একটু খারাপ হয়েছিল তার জন্য। তো যাই হোক, কিছু কথা বলতে চাইছি তোমাদের সামনে। অনেকেই আছো এরকম যে কিছুদিন ইউটিউব করার পর মানে ধৈর্য হারিয়ে বলছো যে ছেড়ে দেব, করা হবে না, কষ্ট পেয়ে মানে ইউটিউবে ভবিষ্যৎ কবে হবে কেউ বুঝতে পারছে না যে কতদিন আর এসে করতে হবে। বিশেষ করে আমার এক দিদি ভাই, নিতু দিদি ভাই খুবই ভেঙে পড়েছে। তোমাদের সবার কাছে আমি একটা হাত জোর করে অনুরোধ করব যে আমার দিদিভাইয়ের পাশে তোমরা একটু থাকো, সবাই একটু বোঝাও। দিদিভাইয়ের চ্যানেল কিন্তু মনিটাইজ হয়ে গেছে, ঠিক আছে? এই মনিটাইজ করতে করতে মানুষের বছরকে বছর লেগে যায় কতজনের, তবুও হয় না। তো দিদিভাই মনিটাইজ চ্যানেল হয়ে গেছে, চার হাজারেরও বেশি সাবস্ক্রাইবার। দিদিভাই মানে পার্সোনাল কিছু সমস্যার কারণে, মানে পরিস্থিতি খুবই খারাপ আর কি, যেটা আসল কথা। দিদিভাই খুবই ভেঙে পড়েছে, কালকে একটা ভিডিও দিয়েছে, তো সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা নেই আমার। খুবই কষ্ট, আমরা যে সংসারে আছি সবারই কিছু না কিছু কষ্ট থাকে।
এক একজনের এক এক রকম কষ্ট সমস্যা থাকেই। আমার যেমন আমার একটা কষ্টের জায়গায় যে আমার মেয়েটা এরকম অসুস্থ, আমার সংসারে কোনো কিছু অভাব নেই, কোনো দিকে কোনো কিছু অভাব নেই, কোনো কিছু সমস্যা নেই, কিন্তু আমার একটাই মনের মধ্যে কষ্ট হচ্ছে আমার মেয়েটা যদি একটু ভালো হতো। তো নানান ধরনের লোকের নানান রকম সমস্যা থাকে, এটা বলে আর কোনো লাভ নেই। তো দিদি ভাইয়ের যে সমস্যা কি বলবো, মানে খুবই সমস্যা। দাদা ভাই অসুস্থ, ছেলে আছে, দুই ছেলে আছে, এক ছেলে আমার সোনামার মতোই অনেক বড় হয়েছে। তো দুজন অসুস্থ মানুষ পরিবারে, বুঝতেই পারছো আর্নিংয়ের তেমন লোক নেই। দাদাভাই অনেক দিন থেকে অসুস্থ, ক্যান্সারের পেশেন্ট, তোমরা অনেকেই জানবে। আবার যারা যারা আজকে নতুন আমার ভিডিও দেখছো তারা তারা আমার দিদিভাইকে একটু সাপোর্ট করো। খুবই ভেঙে পড়েছে, আর্নিংয়ের লোক নেই আসলে। আর আমরা যে এতটা কষ্ট করে ভিডিও করছি, ঠিক আছে, আমার কথা নয় বাদই দাও, এই দিদিভাই বা দিদিভাইয়ের মতো আরও অনেক কিন্তু লোক আছে ইউটিউবে, অনেক কষ্ট করে ভিডিও করছে, কিন্তু কোনো ভিডিও ভিউজ হচ্ছে না, র্যাঙ্কিংয়ে আসছে না, ভিডিও ইউটিউব প্রমোট করছে না। তো সে বিষয়ে আমি একটা কথাই বলতে পারি, ইউটিউব প্রমোট করে না এটা কোনো ব্যাপার না, ইউটিউব কিন্তু প্রমোট করে, সবার ভিডিওতেই প্রমোট করে, নতুনদের ভিডিওকেও প্রমোট করে। কারণ দেখো প্রমোট তো করে ঠিকই আছে, আমরা যেমন যখন ইউটিউব বের করি, ইউটিউব মানে ইউটিউবে যাই, তখন কিন্তু নানান ধরনের লোকের ভিডিও দেখি আমরা, বহু ধরনের লোকের ভিডিও দেখি, মানে আসে আর কি, আমরা যেটা ভালো লাগে সেটাই দেখি, না হলে স্ক্রল করে করে চলে যাই, ঠিক আছে। তো সেই ভালো লাগার জায়গাটা তৈরি করতে হবে আমাদেরকেই। আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম যে টাইটেল থাম্বনেল ঠিক মতো দিতে হবে, আকর্ষণীয় দিতে হবে, ভিডিও রিলেটেড দিতে হবে। এই থাম্বনেলটা বিশেষ করে সুন্দর করে তৈরি করতে হবে। থাম্বনেল দেখে টাইটেল দেখেই কিন্তু মানুষ ভিডিওতে ক্লিক করে। এটা ভুল কথা যে ইউটিউব প্রমোট করে না, ইউটিউব প্রমোট করে, নতুনদেরকেও প্রমোট করে ইউটিউব, কিন্তু আমাদের ভুলের কারণে আমরা ঠিকমতো টাইটেল থাম্বনেল লাগাতে পারি না, যেমন তেমন দিয়ে রাখি, দিতে হয় দিয়ে রাখি, তার জন্য মানুষ ক্লিক করে না সে ভিডিওতে। তো এটাই হচ্ছে একটা বলার। তো সবাইকে বলবো ভেঙে পড়ো না কেউ, কষ্ট করে যাও, ভিডিও ছেড়ে যাও, সফল অবশ্যই একদিন হবে। আর তার সাথে সাথে শুধু ভিডিও ছাড়লে হবে না, টাইটেল থাম্বনেল যত কিছু আছে, সেটিংস, সিও চ্যানেলের পক্ষে যত সেটিংস আছে সব কিছু ঠিক মতো করো, র্যাঙ্কিংয়ে অবশ্যই যাবে ভিডিও।
তো একটা কথাই বলার, আর সবাইকে আমি এক হাত জোর করে অনুরোধ করছি আবার, তোমরা আমার দিদিভাইকে সাপোর্ট করো, সবাই একটু ভিডিওটা দেখো। সবাই দিদিভাই খুবই ভালো ভিডিও করে, ভিতরে কিন্তু খুবই সুন্দর কথার ভয়েস, মিউজিক খুবই সুন্দর, সারল্য আছে, খুবই মানে মায়া, যে একবার ভিডিও দেখবে তার কিন্তু একটা মায়া চলে আসবে এই দিদিভাইয়ের ভিডিও মানে কথা শুনে, ঠিক আছে। আমার তো খুবই ভালো লাগে, আমি দিদিভাইয়ের কোনো ভিডিও যেদিন থেকে দেখি কোনো ভিডিও মিস করি না। আমার মানে মনটা একদিক দিয়ে জোর পাই, আর একদিক দিয়ে মনটা খুবই খারাপ হয়ে যায়, মানে এত কষ্ট দেখে। তো একটা কথাই বলবো, আমরা সবাই জানি আগে দর্শনধারী তারপরে গুণ বিচারী। দর্শনধারী মানে হচ্ছে আগে টাইটেল থাম্বনেল ঠিক করে আমাদের বানাতে হবে, আকর্ষণীয় বানাতে হবে, সুন্দর করে বানাতে হবে, যেমন তেমন জিনিস দিলে হবে না। তোমার ভিডিওর মধ্যে যখন তুমি এডিট এডিটিং করছো তখন তোমাকে দেখতে হবে যে কোন পার্টটা সুন্দর হয়েছে, কোন পিকচারটা নিলে টাইটেলের পক্ষে ভালো হবে, এসব দেখতে হবে। তো এইটাই বলার, সবাই আমার দিদিভাইয়ের পাশে থেকো, আমরা তো আছি। আর দিদিভাইকে একটা কথাই বলবো, দিদিভাই তুমি ভেঙে পড়বে না, আমরা সবাই পাশে আছি। ভিডিও করার সাথে সাথে তুমি এই সেটিংসের দিকগুলোও ধ্যান দিবে, শুধু তুমি না সবাই আমরা, তাহলেই একদম সফল অবশ্যই হবে। তো তুমি যাই করো না কেন, বাইরে যদি কাজেও যাও তাহলে তুমি ওয়াইটি ছেড়ো না, ইউটিউবে একদিন পর দুদিন পর হলেও একটা করে ভিডিও দিবে, আমরা সবাই দেখব। তুমি আমাদের ভিডিও দেখলেও দেখবো, না দেখলেও দেখবো, ঠিক আছে? তো ঠিক আছে, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর কারো যদি কোনো সমস্যা হয় ইউটিউব সম্বন্ধে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো। Tata tata.